আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন। চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার পড়ে, তাহলে যে চুরি করেছে অবশ্যই সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই চোর মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা এই আমলটি করব। এই আমলটি করতে হলে প্রথমত আপনাকে ওযু করতে হবে। ওযু করার পরে অবশ্যই আপনি অবশ্যই আপনি কী করবেন, একটি ভালো বিছানার মধ্যে বসে আপনি আমলটি করবেন। আর যদি আমাদের দিয়ে করাতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. এই আমলটি করলে অবশ্যই আপনি আপনার মাল ফেরত পাবেন এবং দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।